YouTube কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দুই হাজার পঁচিশ সালে প্রথম আপডেটটাই ব্যাড নিউজ দিয়ে শুরু হলো। আপনি শুনলে অবাক হবেন যে এই আপডেটের ফলে অনেক চ্যানেলই ব্যান্ড হয়ে যাবে, ডিলিট করে দিবে YouTube, অনেক চ্যানেলের ভিডিও ডিলিট করে দিবে। তো আপনার চ্যানেল এই লিস্টে পড়েছে কিনা, আপনি এই লিস্টে আছেন কিনা সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। তো এই আপডেটটা কাদের জন্য ব্যাড নিউজ? তো যারা মূলত YouTube কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করে ভিডিও তৈরি করে, কোনো নিয়ম কানুন মানে না, তাদের জন্য এটা ব্যাড নিউজ। তো আপনি বলতে পারেন এটা তো আগেও ছিল, আগেও কোনো কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করলে YouTube রিপোর্ট দিত, ওয়ার্নিং দিত, স্ট্রাইক দিত, ডিলিট দিত। তো আগে তারা তাদের যে YouTube এর ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করতো তারা কিন্তু প্রপারলি রিসার্চ করে সেগুলো ডিলিট করতো। কিন্তু এখন হচ্ছে এআই এর যুগ, তারা রোবোটিক সিস্টেমের মাধ্যমে তাদের সিস্টেমটাকে আরেকটু update করেছে, যার ফলে আপনি যদি ওই টাইপের কোনো ভিডিও আপলোড দেন সাথে সাথে কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে, বা একাধিকবার যদি একই কাজ করেন আপনার চ্যানেলও ব্যান্ড হয়ে যাবে। তো সাবধান। তো বিশেষ করে যারা আর্নিং রিলেটেড ভিডিও তৈরি করেন, আপনি ভিডিওর মধ্যে অনেক লিঙ্ক শেয়ার করেন, এক্সটার্নাল ফেক নিউজ, সেগুলোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। কারণ YouTube এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে, YouTube এর যে প্ল্যাটফর্ম থেকে অন্য কোনো প্ল্যাটফর্মে যদি আপনি তাদের ইউজারদের নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু YouTube আপনার চ্যানেল ডিলিট করতে বাধ্য, আপনার ভিডিও ডিলিট করতে বাধ্য। অনেকেই ফেক নিউজ দেন, ফেক আর্নিং সাইট দেখান, এক সাইট থেকে অন্য সাইটে নিয়ে যান, জুয়া টাইপের যে ভিডিওগুলো তৈরি করেন। তো এই ভিডিওগুলোর ক্ষেত্রে কিন্তু YouTube একটু কঠোর বেশি হয়েছে। তো এখনই সাবধান, আপনি ভিডিও ডিলিট করবেন কি এডিট করবেন সেটা আপনার ব্যাপার। আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যেটুকু জানানোর দরকার সেটুকু জানিয়ে দিলাম। সতর্ক হবেন কি হবেন না সেটা আপনার উপর। তো কোনো প্রকার বুঝতে সমস্যা হলে বা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো পরবর্তী ভিডিও কি নিয়ে চান সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।